সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আমরা ঈদের পরে ঘুরতে চলে আসলাম আমাদেরই যশোরেরই স্বনামধন্য কৃতি সন্তান আমাদের মনসুর ভাই ওরফে আমরা চাচা বলে ডাকি। তো চাচার খেতে আসলাম, যেহেতু উনি গত সিজনে আঙ্গুর চাষ করে ব্যাপক সাড়া ফেলে সারা বাংলাদেশে, এবং বর্তমানে তিনি কুল চাষের পাশাপাশি ননি ফল চাষ করে থাকেন, যেটা ক্যান্সারের জন্য খুবই উপকারী। এছাড়া উনি তো আঙ্গুর চাষ অলরেডি করেই আসছে। তারপরে ওনার কাছে আরও বিভিন্ন প্রজাতির গাছ আছে, আর সেই গাছগুলো আমরা আজকে পরিদর্শন করব এবং তিনি এই চাষ করে কিভাবে জীবনযাপন করতেছে এই বিষয়টি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। কারণ যশোর কৃষি চ্যানেল সবসময় তরুণ উদ্যোক্তাদের নতুন নতুন চাষ সংক্রান্ত বিষয় তুলে ধরার চেষ্টা করে। আপনার ভিতরে হয়তো এমন কোনো গুণ আছে, সেই গুণটিকে আপনি কাজে লাগাইতে পারেন। অতএব শুধু লতি কচুই চাষ করতে হবে এমনটি নয়, আপনার দ্বারা যেটা সম্ভব আপনি সেটাই করবেন। তাহলে চলুন এখন আমরা মনসুর চাচার সাথে পরিচয় হই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর ইচ্ছায়।
তো চাচা আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে কুল বাগান রয়েছে, এটা কুল বাগান।
জি, আমার এটি কুল বাগান। জি,
তো আপনার শুরুতে জানতে চাচ্ছি যে আপনার আঙ্গুর চাষটা কেমন আছে এখন?
আসলে আ- আঙুর সব থেকে বড় কথা, আঙুর চাষে আমি কিন্তু খুবই লাভবান।
খুবই লাভবান।
পাশাপাশি আমি এই কুল বাগান করেছি, এর ভিতরে কিন্তু সজনে বাগান আছে। সজনে, জি জি, বারো মাসে সজনে বাগান আছে।
সজনে বাগান আছে, বারো মাসের সজনে বাগান।
জি জি
তো এখন শুরুতে আমরা জানার চেষ্টা করব যে আপনার এই যে কুল বাগানটা নিয়ে এখানে আপনার কতটুকু জায়গা আছে?
জি, আমার এখানে চল্লিশ শতক জমি।
চল্লিশ শতক জমি।
জি, গাছ আছে চারশো ষাট পিস।
এখানে গাছ আছে কতগুলা?
আমি ঘন লাগাইছি, মানে এক ব- এই বছরই রেখে আমি ওই সজনে বাগানে চলে যাব। মানে এর ভিতরে আমার কিন্তু সজনে বাগান লা- সজনে লাগানো আছে।
সজনে বাগানে চলে যাবে, সজনে লাগানো আছে।
জি,
এখানে কতগুলা গাছ আছে এখানে?
এই সজনে গাছ,
না কুল গাছগুলো আছে কতগুলা?
ফুল গাছ আছে চারশো ষাট পিস।
চারশো ষাট পিস। আর সজনে গাছগুলা
সজনে গাছ আছে আপনার একশো পঁয়ত্রিশ পিস।
একশো পঁয়ত্রিশ পিস। তো দেখতেছি তো গাছে হলো ফলন চলে আসছে মোটামুটি। তো এই ফলনগুলো আপনার উত্তোলন করতে কতদিন সময় লাগবে?
সর্বোচ্চ আর ধরেন দু মাস দুই। এই যে ফল সব বড় বড় হয়ে গেছে আল্লাহর রহমতে।
মাস দুই। হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা ফলন চলে আসে।
প্রচুর ধরেছে এবার আল্লাহর রহমতে। আমার এক সিজনের গাছ, মানে এক বছরের নয় মাস চলতেছে গাছের বয়স, নয় মাস।
মানে গাছের বয়স মাত্র নয় মাস, তো ভালোই তো দেখতেছি নয় মাসের ভিতরে ভালো একটা আপনার গাছ তৈরি হয়ে গেছে। তারপরে আপনি খরচ করছেন কত টাকা এই বাগানের প্রতি?
এটা আসলে তো ফুল বাগানে খুবই খরচ কম। এ লাগাইছে আর দুই ছাপ্পা সার দিছি।
দুইশো সাত।
জি জি,
আপনার এমনি টোটাল খরচ হয়েছে কয় টাকা?
টোটাল খরচ আমার মনে হয় মিনিমাম সর্বোচ্চ হলো বারো তেরো হাজার টাকা
এই এই বারো তেরো হাজার টাকা কি নয় মাসে গাছ কিনা সহ না কি হলো গাছ কিনা বাদে?
নয় মাসের হয়তো। না, গাছ কেনার বাদে এভারেজ আমার হাজার বিশ টাকা খরচ হয়েছে।
গাছ কিনা বাদে হ্যাঁ হাজার বেশি টাকা। আমরা আরও একটা সূত্রে জানতে পারলাম যে আপনি গাছও বিক্রয় করে থাকেন।
হ্যাঁ, বিক্রি।
তো আপনার কাছে কি কি গাছ পাওয়া যাবে?
আমার এখানে আছে আঙুর ফলের চারা আছে, ননি ফলের চারা আছে, সজনের চারা আছে, কুলির চারা আছে।
এগুলো সব বিক্রয় করেন।
জি, লেবুর চারা আছে, মানে বিভিন্ন আইটেমের চারা আছে।
চারা আপনার কাছে পাওয়া যাবে।
জি জি।
আর আঙ্গুর ফলের চারাগুলো আপনার বর্তমান কেমন সাইজের আছে বিক্রয়ের যেগুলো?
বিক্রি এগুলো তো দুই ফিট দেড় ফিট এরকম বড় চারা সব বিক্রি।
দুই ফিট দেড় ফুট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব আঙ্গুর ফলের চারা, যেগুলা মনসুর চাচা খুব যত্ন সহকারে তৈরি করেছে। তো এই সকল চারাগুলো তিনি বিক্রয় করে থাকে। শুধু তাই নয়, তার কাছে আরও অনেক আইটেমের চারা আছে। যদি আপনাদের এই সকল চারা লাগে অবশ্যই আপনারা মনসুর চাচার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যশোর কৃষি চ্যানেলের সাথে যোগাযোগ করে এই সকল চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আমরা যে ননি ফলগুলো দেখতে পারছি, যে গাছগুলো এবং ফলও ধরে রয়েছে, এই গাছগুলো আপনি কেমন বিক্রি করেন?
হ্যাঁ চাচা, আমি চারাগুলো বিক্রি করি দুইশো টাকা করে per piece.
দুইশো টাকা করে piece, Per piece. আর ফল
আর এই ফলগুলো আমি চিটাগাং এক পাটি নেই, আমার ষোলোশো টাকা করে এখন দিচ্ছে।
ষোলোশো টাকা করে একজন দিচ্ছে।
জি জি
এটা কি কেজি? আর যে আপনার আরেকটা গাছ দেখলাম করচার, এটা কেমন কি বিক্রি করেন?
জি। এটা আমি এই বছরই প্রথম লাগাইছি, প্রথমে আল্লাহ দিলে একটা ভাঙা দিছি পাতা দুই হাজার টাকা কেজি বিক্রি করি।
পাতা দুই হাজার টাকা করে কেজি বিক্রি করা হয় করচারের পাতা।
জি জি।
তো এটা আমাদেরও জানা ছিল না। এটার কি কি গুণাগুণ যদি একটু বলতেন।
আসলে গুণাগুণের বিষয়টা আমি সম্পূর্ণ বলতে পারবো না, যেহেতু আমি জানি না, যারা পাতাগুলো কেনে ওরাই জানে, বুঝলেন।
আপনি বলতে পারেন না।
কিন্তু আমি শোনা কথা বলতেছি যে ওতে ক্যান্সার প্রতিরোধ করে এবং এই যে বাত ব্যথা যাদের আছে এগুলো খালি বাত ব্যথাগুলো ধ্বংস হয়, এইগুলো আমি শুনেছি।
জি জি, ধ্বংস হয়। তো
বিভিন্ন রোগের কাজ করে এটা আমি শুনেছি, কিন্তু কি কি কাজ করে যারা কেনে এরাই জানে।
আর ননি ফলের সেম একই গুণাগুণ।
ননি ফলে ওই একই কাজ। জি জি।
তো বিস্তারিত অবশ্যই আমরা
আমি ধরেন এই কটা গাছে ছাপ্পান্ন হাজার টাকার ফল বিক্রি করেছি।
ছাপ্পান্ন হাজার টাকার ফল বিক্রি করছেন এই সিজনে।
জি জি। এই সিজনে আমার এই যে এখানে এগারোটা গাছ।
এগারোটা গাছ আছে।
জি।
তো আমরা ফলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ননি ফল, যার বাজার মূল্য আপনারা মনসুর চাচার মুখ থেকেই শুনলেন। এছাড়া আমরা আরও একটি গাছ তার কাছ থেকে শুনলাম যে গাছের পাতাও দুই হাজার টাকা কেজি দরে বিক্রি করা হয়। এছাড়া তিনি আঙ্গুর চাষ করেও ভালো একটা লাভবান হয়েছেন গত সিজনে। এই সিজনেও আঙ্গুর তার গাছে এখনও ধরেনি, আঙ্গুর ধরলে আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এছাড়া তিনি কুল চাষ করেছে, পরবর্তীতে কুল চাষ করে তিনি কেমন লাভবান হয়েছেন সেই বিষয়ে আমরা আপনাদের সাথে পরবর্তীতে আলোচনা করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। শুধু একটা কথাই বলবো যে চাষ সবগুলাই ভালো, যদি আপনারা এই চাষগুলা শিখে বুঝে তারপরে সঠিক কৃষির কাছ থেকে চারা সংগ্রহ করে এই চাষগুলো যদি করতে পারেন। তো চাচার গাছগুলো তো দেখলাম, এখন আঙ্গুর ফলের চারার বিষয়ে এবং গাছের বিষয়ে আমাদেরকে একটু তথ্য দিতেন যে আপনি কত টাকার ওই যে ফল বিক্রয় করছেন এবার যাবৎ পর্যন্ত?
আমার গাছের বয়স তো দুই বছর আজ দুই মাস চলতেছে, বুঝলেন।
জি,
আমি প্রথম বছরে যে ফলটা হলো সবই লোকজনের খাওয়াই দিলাম, দেওয়ার পরে এই বছর আল্লাহ এত পরিমাণে ফল দিল, আমি ছয় লাখ তেরো হাজার টাকার ফল বিক্রি করেছি। এবং যত লোক আছে বাগানে হাজার হাজার লোক আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় সমস্ত লোক, কিন্তু সবার বলা ছিল যে একটা দুটো পাঁচটা করে খাদি দিয়া, সমস্ত খাই দিয়েও আমার ছয় লাখ তেরো হাজার টাকার ফল বিক্রি হয়েছে আল্লাহর ইচ্ছায়।
মাশাআল্লাহ।
আর এই ফলের যে চারাগুলা যদি কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে করণীয় কি?
জি, সেগুলো আমি ধরেন যারা একটা দুটো পাঁচটা নেয় ওদের জন্য তিনশো টাকা করে বিক্রি করি, আর যারা বাগান করে ওদের উদ্দেশ্যে দুশো টাকা করে বছর বিক্রি করেছি।
বিক্রি করেছেন।
জি জি।
আর আপনার নাম্বারটা তো আমরা হলো দিয়ে দিচ্ছি ভিডিও স্ক্রিনে, যারা এই সকল নাম্বার হলো সংগ্রহ করতে চাচ্ছে।
Zero one seven nine two three six eight one four two.
হ্যাঁ, Photo যে সকল ভাইরা আছে বা তরুণ উদ্যোক্তা ভাইরা আছে, আপনারা এই সকল দামি ফল গাছের চারা সংগ্রহ করতে যাচ্ছেন বা চাষ করবেন, চাষ সংক্রান্ত পরামর্শ নেবেন, তারা অবশ্যই আমাদের চাচার সাথে যোগাযোগ করবেন। তার কাছ থেকে সব ধরনের সহযোগিতা আপনারা পেয়ে যাবেন এবং তার ঠিকানা আমরা বিস্তারিত সব কিছুই দিয়ে দিছি। তার সাথে যোগাযোগ করে আপনারা ঠিকানাতে এসে গাছগুলা দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আর সবার উদ্দেশ্যে আর একটা কথা বলি, আর যদি কোনো আছে চাষি বাগান করতে চায়, সে যেন প্রত্যেকটা বাগানে যে দেখে শুনে বুঝে চাষ করুক।
অবশ্যই
হু বা ইউটিউবের মাধ্যমে দেখে মানুষ কিন্তু অনেক প্রতারণা হয়েছে, আমিও হয়েছি। এই জন্যই বলি সবারই যে বাগানে আসবেন, আইসে দেখে শুনে বুঝে তারপরে চাষ করবেন। ওই শুধু ইউটিউবে দেখে চাষ করলে সেটা কিন্তু মার খেতে হবে।
খুবই গুরুত্বপূর্ণ কথা, কারণ আমরা সবাই চাই যে হাতে খড়ি আমরা যে কোনো চাষ সংক্রান্ত বিষয়ে আমরা জানি, জানার পরে আমরা সেখানে ইনভেস্ট করব, ইনভেস্ট করে আমরা চাষ করব, তাহলে লাভবান হবেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যে চলে আসবো। সে মধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।